বাংলাদেশে কিন্তু তার আফতার ইফেক্ট কি হবে যদি আপনি লজিক্যালি কাজটা না করেন কিছুদিন আগে ব্রিটিশ দক্ষিণ এশিয়া এসেছিলেন বাংলাদেশ সফরে তিনি যাওয়ার সময় একটা কথা খুব আচমকা বলে গেলে যে আমরা সকল দলের অংশগ্রহণে একটি প্রতিনিধিত্বমূলক নির্বাচন দেখতে চাই এবং যেটা জনগণের অংশগ্রহণমূলক নির্বাচন এবং আস্তে আস্তে কথাটা উঠছে যে এর পরবর্তীতে আমরা দেখলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা বিএনপি নেত্রী রবীন ফারানা এটি প্রেস কনফারেন্সে বলেছেন যে আওয়ামী লীগ কি ইলেকশন অংশ নিচ্ছে কিনা নিলে কিভাবে নিতে আবার যেটা নিরুপা বললেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এটা আমরা হাও বলিনি নাও বলিনি আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করা সম্ভব আপনি মনে করেন সম্ভব কিনা যায় না এদেশে অনেক কিছু সম্ভব অনেক কিছু সম্ভব না দৃশ্য মনে হয় সম্ভব হয়েছে বাস্তবে সম্ভব হয়নি যেমন আওয়ামী লীগ কিন্তু জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল সম্ভব হয়েছিল হয়নি আওয়ামী লীগ তো বিএনপি কে বলেছিল যে বিএনপি নাকি একটি সন্ত্রাসী দল তারা এটা বাস্তবায়ন করতে পেরেছিল পারেনি আপনি একটু বলেছিলো যে আমার পাকিস্তানি চর ছিল তো তারা সরকারে ছিল তাদের গলার স্বর বেশি উচিত ছিল আমরা শুনেছি কি মেনেছি মিনি তো বিষয় এরকম আপনি ক্ষমতা আছেন আপনি অন্য কিছু করতে পারেন কিন্তু তার আফটার ইফেক্ট কি হবে এই জন্য যদি আপনি লজিক্যালি কাজটা না করেন বাংলা আওয়ামী লীগের সমর্থক আছে আওয়ামী লীগের সমর্থক আওয়ামী লীগকে ভোট দেয় আওয়ামী লীগ বংশানুতামিকভাবে আওয়ামী লীগ পরিবার হিসেবে পরিচিত এরকম লোকের সংখ্যা কয়েক কোটি আওয়ামী লীগ বিএনপি এই দুটি হলো বড় দল আওয়ামী লীগ চেয়েছিল বিএনপিকে কে নিশ্চিহ্ন করতে জামাতকে নিশ্চিহ্ন করতে বিএনপিকে কে নিশ্চিহ্ন করা অ্যাপসার্ড আমি তখনও বলেছিলাম আপনি কি বিএনপি যারা সমর্থক তাদেরকে নিয়ে কি আপনি বঙ্গোপসাগরে ফেলে যাবেন পারবেন না এরা থাকবে আপনি যতবার দমায় রাখবেন দইমা থাকবে এবং কি করবে তার সবগুলিকে মেরে ফেলাতে হবে পারবেন পারবেন না জামাতকেই পারে নাই জামাতের সংখ্যা তো সাপোর্টার তো এই আওয়ামী লীগ বিএনপির অনেক কম তাদেরকে নাই। বরং তারা আরো শক্তিশালী হয়েছে আওয়ামী লীগকে পারবেন না এখন জানেন যখন আপনি যাবেন এখন কিন্তু আওয়ামী লীগের যারা মাস সাপোর্টার আছে তাদের মধ্যে কিন্তু শেখ হাসিনা শেখ পরিবার ওই ওবায়দুল কাদের এদের প্রতি কিন্তু এক ধরনের বিত্তৃষ্ণা আছে যে আমাদের দলটাকে এই লোকগুলি নষ্ট করছে তারাও কিন্তু পাইলে পরে তাদের পিটাবে। আমি শিওর কিন্তু যখন আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইবেন তখন কিন্তু এই যে আওয়ামী লীগের যে চাপটা এই চাপটা কিন্তু ওদের পক্ষে চলে যাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গেলে আলটিমেটলি শেখ হাসিনা এবং তাদের করাপ যে সভাসদগুলি ছিল সবাইকে হেল্প করা হবে এইটা আমাদের জন্য একটা ক্ষতি মানে কারণ হবে আমাদের উচিত হবে ওই করাপ লোকগুলিকে ধরে ধরে বিচার করেন আপনি এখন যেটা হচ্ছে যে যদি আমরা ধরে নিচ্ছি যাই না সামনে কি হবে ধরে নিচ্ছি আওয়ামী লীগ নাই যেটা বাস্তবতা নির্বাচন করছে যারা করবেন বিএনপি জামাত ইসলামী জাতীয় পার্টি ইলেকশন করতে পারবে না বলছে আওয়ামী লীগের দর্শন করতে পারবে না চোদ্দ দল করতে পারবে না তাহলে বাকি রাজনৈতিক দলগুলো তারা নিজস্ব প্ল্যাটফর্ম থেকে যদি ইলেকশন করে আরেকটি প্ল্যাটফর্মের কথা গতকাল শুনেছে নাগরিক অধিকার তারা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করবে আমার প্রশ্নটা হচ্ছে যে কোনো দল নির্বাচন করছে তত সমস্যা সমস্যা হচ্ছে জনগণ কি সেই নির্বাচনটা অংশ নিতে পারবে কি কিনা আমি আগে বললাম তো আওয়ামী লীগের মিনিমাম আড়াই কোটি সমর্থক আছে বাংলাদেশে আপনি যদি আওয়ামী লীগকে নির্বাচনে বাইরে রাখেন এই দুই থেকে আড়াই কোটি লোকের মধ্যে কিছু লোক অন্তত লক্ষ্য কিছু লোক হতাশ হবে কিছু লোক ঘরে বসে পড়বে কিছু লোক ক্ষুব্ধ হবে এই ক্ষুব্ধ হওয়ার সংখ্যাটা একদম কম হবে না এটা আমাদের জন্য গণতন্ত্রের জন্য কোনো ভালো কাজ হবে না এটা আমি মনে করি আওয়ামী কি নির্বাচনে আসতে দেওয়া উচিত দুই নম্বর যদি আওয়ামী লীগ তাও আওয়ামী লীগকে বাদ রাখেন তাহলে ইলেকশনে একটা বিশৃঙ্খলা হতে পারে বলে আমি মনে করি তিন নম্বর নতুন যে দলগুলো আসতেছে এদের আমি ও ই জানাই ওয়েলকাম করি তারা আসুক এই নাগরিক সংগঠন কি কি হচ্ছে দেখছে এরা সবাই আসুক এই যে সারজি শাসনাথ এরা সবাই আসুক যদি চার পাঁচটা পায়ে পা কিনে আমি জানি না পায়ে দেখুক তারাও সেটা বুঝুক রাজনীতি কাহাকে বলে ভোট কাহাকে বলে এখন বৈশাখ হিসেবে সরকারি গাড়ি নিয়ে যায় সরকারি পায় এটা এক জিনিস ভাই জনগণের কাছে যাওয়া জনগণের কাছ থেকে ভোটটা আদায় করা তাকে বলে কথা বলে বুঝিয়ে ভোটটা তাকে তা সে আপনাকে ভোটটা দেবে তাকে এই অবস্থায় আনা ভাই অত সহজ না মাসুদ ভাই যে জায়গাটাতে আবার ঘুরে ফিরে আসছে যে কথাটা ষোলো ডিসেম্বরেও আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে সংস্কার বিষয়টা এই অস্বল্প সময় তো সংস্কার যদি করতেও যায় কমিটির সবগুলো রিপোর্ট জমা দেওয়ার পরে সবগুলো যেভাবে কার্যক্রম বাস্তবায়ন করা সংস্কারটা যখন শেষ যদি না করতে পারে তাদের কথা হচ্ছে যে পরবর্তীতে রাজনৈতিক দলগুলো সংস্কার করবে না যেই ক্ষমতায় আসুক তারা তাদের ক্ষমতার সুবিধার্থে পুরনো

এই কমিশন গুলো কবে দিবে তাদের রিপোর্ট জানুয়ারি মাসের মধ্যে দিবে এই তো সময়সীমা এর বেশি লাগবে না লাগার কোনো কারণ নাই আমি যদ্দূর জানি অনেকে রিপোর্ট হয়ে গেছে প্রায় তুই জানুয়ারিতে তারা রিপোর্ট দেয় জাতীয় ঐক্য কমিশন কি করবে পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে বসবে এই কমিশনের প্রাপ্ত রেজাল্ট নিয়ে বসবে আলোচনা করবে ওইটা করে তারা একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছবে সবাই মিলে কোনটা কোনটা চায় কোনটা কোনটা চায় না এই তো করবে এটা করতে কতদিন লাগবে এক মাস দুই মাস তিন মাস

এখন আপনি এগুলি পলিটিক্যাল লিডারদের যা এই করে নেন যে আপনি এগুলি বাস্তবায়ন করবেন কোন সকল সমস্যার সমাধানের পথ এই দাবি তো কেউ করে নেই এই দাবি তো বিএনপি করে নেই তারেক রহমান সাহেবের সর্বশেষ যে বক্তব্যটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে তিনি বলেছেন যে নির্বাচন কবে হবে এটা জানার অধিকার জনগণের আছে অবশ্যই আছে আছে না ধরেন আমার গাড়িতে আপনাকে আমি ড্রাইভার হিসেবে নিয়োগ করলাম নিয়োগ করলাম একটা গন্তব্য ঠিক করলাম চট্টগ্রাম যাব আপনি ভরসা করে আমি গাড়িতে বসলাম এখন আপনি গাড়ি দশ মিনিট পর চা বিস্কুট খান আমি আপনাকে জিজ্ঞাসা করবো না ভাই আমি চট্টগ্রাম শব্দ আছে না ওই হালকা রূপে ঝাপসা মারা খালি আর কিছু করলেই মন খারাপ করে হ্যাঁ আমি এত আরামে আসছি একটা কাজ করতেছি এত আরামে একটা চেয়ার পাইছি এটাও তোমরা নিয়ে নিতে চাও ভাত খান এরকম কি

বাংলাদেশ সম্পর্কে তার ধারণা খুব কম জাস্ট খুব কম আপনি দশ বছর হিসাব কত দশ বছরে দেখেন ইমু কতদিন বাংলাদেশে ছিলেন না দেশের বাইরে ছিলেন হিসাব করে দেখেন আপনি

আমার কথাটা হলো কি এই সরকার এসেছে কেন বেসিক্যালি তাদের কাজ হলো দুটো একটা হলো একটা নির্বাচন দেওয়া আর একটা হলো কিছু কিছু সংস্কার করা সংস্কারগুলো এ কারণে করা যাতে নাকি পরবর্তী সময় যারা ক্ষমতায় আসবে তারা যেন হাসিনার মতো স্বৈরাচারী আচরণ করতে না পারে স্বৈরাচারে পরিণত না হতে পারে এই দুটো হলো দৃশ্যমান চাহিদা তার কাছে জনগণের আর তৃতীয় চাহিদাটা কি তৃতীয় একটা চাহিদা আছে অব্যক্ত চাহিদা অনুচ্চারিত চাহিদা সেই অনুচ্চারিত চাহিদাটা কি ছিল যে যতদিন এই কাজগুলি আপনি করবেন ততদিন তো ওই দেশটাকে চালাতে হবে ততদিন আপনি দেশটাকে চালাবেন আগে আমাদের জীবনযাপনের যে সংকটগুলি ছিল সেই সংকটগুলি ছিল অপশাসন অপব্যবস্থা মাস্তানি চাঁদাবাজি সরকারি দলের একটা মানে তাণ্ডব এই সমস্ত কারণে ছিল তো ওইগুলো তো সরকারি দল থাকছে না কাজে অটোমেটিক হয়ে যাবে দেখা কি ছিল যেভাবে খুব সহজ মনে করা হয়েছিল এরা উঠেই পারে নাই মানে এরা এতটাই অযোগ্য তারা উঠেই পারে নাই সিন্ডিকেট বাতিল করবে যে বাণিজ্য মন্ত্রী সে তো নিজেকে সিন্ডিকেট তেলের দাম বাড়ায় দিল আট টাকা ওদের জনগণ সম্বন্ধে ওর সঙ্গে ওনার কোনো যোগাযোগ আছে ওনার সঙ্গে যোগাযোগ হলো সিন্ডিকেটের মালিকদের সঙ্গে উনিকে এক টাকা করতে পারছে আর তো কোনো কাম করছে না আমার দেখা নাই তখন এই লোকগুলি যেন প্রশংসা করতে হবে যারা এই আন্দোলন আহত হয়েছে তাদের সবার চিকিৎসা এখন হচ্ছে যান না আহত যে কোনো দিন বলেন আপনার চিকিৎসাকে সূচি এসে হচ্ছে সে কি বলে জিজ্ঞাসা করেন শুধু তাদেরকে হ্যাপি করতে পারেনি যেমন মনকে হ্যাপি করবো কি তদ সরকারের কোনো কোনো প্রদেষ্টার কথা বলছিলেন যে কিছু কিছু রাজনৈতিক দলের জন্য আমরা সংস্কার কাজ করতে পারছি না বা অন্যদিকে যত দিন যাবে পরিস্থিতি ঘোরাটো হবে আমি আপনাকে কারণটা বলি দেখেন এখন কারোর ওপর কারোর কোনো নিয়ন্ত্রণ নেই কিন্তু গভর্নমেন্ট এক কথা বলতেছে গভর্নমেন্টের নিয়ন্ত্রিত কর্মচারীরা আরেক কথা বলতেছে উপদেষ্টারা আরেক কথা বলতেছে তারা সরকারের উপরে সরকার ছাত্র উপদেষ্টারা এবং ছাত্ররা বৈষম্য আছে তারা এর হুমকি দিচ্ছে তার হুমকি দিচ্ছে তো একজন উপদেষ্টা নিয়োগ করলো বলো সরে হবে আগামীকালকের মধ্যে শুনলো না তারা আছে আবার ছাত্রদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় বসানো হচ্ছে কালকে দেখলাম যে ওই আপনার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক ছাত্র সাংবাদিকদের বলতেছে লেখাপড়া কই করে আসেন অত লেখাপড়া সেই পর্যন্ত মাস্টার ডিগ্রি পাস করে সাংবাদিক বলতেছে আপনাদের কি প্রশ্ন করতে হবে ও প্রশ্ন শিখাই দিবে আমাদেরকে না ওর কাছে আমার প্রশ্ন শিখতে হবে ও যে যেখানে পড়ে এই পরে আজকে থেকে বিশ বছর আগে তিরিশ বছর আগে শেষ করে আসছে এখন ওরা হলো মেধাবী নিজের নিজের নিজেদেরকে মেধাবী বলে আমি ওদের বিরোধিতা করছি না বাট যে সমস্ত কোনো তারা করছে মানে টু মাচ এই দেশের নাগরিক আমরা না ওরা তো এখন ওই উপদেষ্টার ওই সংস্কার কমিটিতে মেম্বার হওয়ার কারণে সে কিন্তু একটা ভাতা পায় সে ভাতার টাকাটা তো আমি দিই আমার ট্যাক্সি থেকে সে ভাতা পায় তা আমাকে সে দেয় এই আমাকে কি প্রশ্ন করতে হবে এটা তার কাছ থেকে আমার শিখতে হবে সাংবাদিকতা বুঝে কিন্তু কিন্তু মাথায় উঠেছেন আপনি টু মাচ এগুলি হচ্ছে কেন কি কারোর উপরে কারোর কোনো নিয়ন্ত্রণ নাই আর এক উপদেশটা সে নাকি বঙ্গ বঙ্গোপসাগর পর্যন্ত নতুন ম্যাপ বানাবে বলতেছে যার যা ইচ্ছে বলতেছে সব জ্ঞানী সব সকেটিস তো এগুলি সহ্য করতেছে কারা আমি বাইরের লোক ভাই আমি সাংবাধে কত করি আমার কাছে প্রশ্ন করা আমি কিন্তু প্রশ্নুলি করতেছি উত্তর দেন দেখেন আমি আর আড় কথা বলি মাফুজালা සම්බන්ධ বলি উনি উপদেষ্টা কিন্তু উনি আবার সংবিধান সংস্কার কমিটি সদস্য এই সংবিধান সংস্কার যে কমিটিটা আছে এই কমিটির মধ্যে কিউ কি উপদেষ্টা পদমর্যাদার আছে কেউ নাই উনি একলা তুমি যখন একজন উপদেষ্টা যখন সংস্কার কমিটির সদস্য হয় তখন পদাধিকার বলে তারে কি কথা বলবে এটা হলো কিচ্ছু ওরা কোন সুযোগ পাবে না তবে কেন ওরা কোন জায়গায় নিছেন এটা আমি বলবো খুব ব্যালেন্স নাই এই সরকার টিকে আছে আমাদের জনগণের জন্য এই জনগণই সরকারকে সফল করতে চায় এই প্রথম একটা সরকার ক্ষমতা আছে সেই সরকারকে টিকে রাখার জন্য বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দলের শীর্ষ নেতারা বলে এই সরকার ব্যর্থ হলে আমরা ব্যর্থ হব এর আগে কখনো হয়নি এরকম এর আগে এত সাপোর্ট কোন সরকার পায় নাই এই এত সাপোর্ট বহন করার ক্ষমতা এত সাপোর্ট হয়ে গেছে যে যা ইচ্ছা বলতেছে এবং তারা ভাবতে যাচ্ছে তারাই সব বুঝে কাজ কি ভাই কাজ হল আপনার দুইটা কিছু সংস্কার করা এবং নির্বাচন করা ওনারা যে আগেও গুলো ভালো সংস্কার করতে পারবেন তাই আমার মনে হয় না সংস্কারের যে কমিশনগুলি হয়েছে এই কমিশনগুলি খুব ভালো কমিশন হয়েছে এই লোকগুলি খুব যোগ্য

বিবিসির সাংবাদিকতা কিন্তু বাংলাদেশের প্রথম আলো সাংবাদিকতা না বিবিসির পাঠক অথবা দর্শক কিন্তু বাংলাদেশের পাঠক অথবা দর্শক না জনগণ কি এই শেখ হাসিনার আমলে পনেরো বছর ধরে নিষ্পেষিত হয় নাই নির্যাতিত হয় নাই শোষিত হয় নাই হয়েছে পনেরো বছর ধরে বিরক্তি জমতে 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 একদিন ধাক্কা দিছে